সব কিছু ঠিকঠাকই আছে। চিন্তার বিষয় হলো, এত শত্রু কোন জায়গা দিয়ে হইল আমার? আমি তো কোনো রূপের গরমও দেখাই না, টাকার গরমও দেখাই না। আমার জানা মতে তো আমি কারোর সাথে মারামারি করি নাই যে মারামারি কইরা শত্রু বানাইছি। তাহলে এই শত্রুগুলো কোন জায়গা দিয়ে আসলো? ও, তাহলে মনে হয় মুখের উপর টাস টাস করে সত্যি কথাগুলো বইলা দেই, এই জন্যই আমার এত শত্রু হইছে। আসলে কি জানেন, সত্যি কথা শুনতে একটু তিতই লাগে। আমিও না, মানুষ বলে, কেন যে সত্যি কথাটা আমার ভেতর দিয়া বাইরে আসে, কিছুতেই নিজেরে আটকাইতে পারি না। নিজেরে বুঝাই যে মানুষের সামনাসামনি আর উত্তর দিব না, তারপরও কেন যে নিজেরে আটকাইতে পারি না, সত্যি কথা কেন যে আবেগের ঠেলায় বাইরে আসে নিজে বুঝতে পারি না। আচ্ছা, ওইসব মানুষগুলো কিভাবে পারে? কি সুন্দর সামনে এত সুন্দর তেল, পিছনে গিয়া এত বদনাম গায়। ওইসব মানুষের কোনো শত্রু নাই। কেন যে মনের ভিতর ওইসব মানুষের মতো তেল থাকে না। আজ মনের ভিতর তেল নাই বলে আজকে আমার এই অবস্থা, আর এত শত্রু আমার আজ। আজকে মুখে তেল নাই বলে মানুষের আপন হইতে পারলাম না।